إليك أنه استمع نفر من الجن فقالوا إنا سمعنا قرآنا عجبا। তোরা যে কষ্ট দিয়েছিস এর একটুখানি আমি الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق। আসবি আর কোনোদিন মানুষের কাছে? হ্যাঁ,
বারবার বলছে আর বারবার আসছে না।
পানি খাবি? বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা ফাতানু। আমার পানি খেলে কিন্তু তোর গলায় বেঁধে যাবে, তবে খাবি একটু, একটুখানি খা, খা।
না না, খাবো না,
বিসমিল্লাহ, একটুখানি তোর চোখে দিয়া।
না দিতে হবে না।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু।
উফ, সব।
এই চুপচাপ বস, এখান থেকে ঘুরবি না, ঘুরলে তোর অবস্থা কি হবে তুই জানিস? তুই জানিস আমি তোর কি করতে পারি? পানি ছিটা দিব, তোর গায়ে কিন্তু এখানে আগুন লেগে যাবে। দিব পানি ছিটা, তবে তুই কেন মানুষের কাছে আসলি? একটুখানি নে। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। এই বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। দেখ মানুষের কাছে আসা কি মজা। বিসমিল্লাহির রহমানির রহিম। قل أوحي إليك أنه استمع نفر من الجن فقالوا আল্লাহ বলছে তার মুখে দিয়ে إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب। পিছন থেকে ছেড়ে দাও, ভালো করে বসা, ধরতে হবে না, একা একা বসতে পারবে। আমার দিক ঘুরে বসো। আচ্ছা, তোমার নাম কি ফের বলো,
রাজেশ।
জোরে বলো।
রাজেশ।
রাজেশ। আচ্ছা, কবে কবে থেকে আছো এর কাছে?
3 বছর বয়স।
কার 3 বছর বয়স থেকে?
যার কাছে আছে।
এখন এর বয়স কত?
14।
তো এর রুগীর নাম কি? ওর নাম কি?
রিনা।
এনার বাবার নাম কি?
রহমতুল্লাহ।
ওর মার নাম কি?
রঞ্জিতা।
হ্যাঁ, ঠিক বলছে।
রঞ্জিতা।
আচ্ছা, তুই কি চাষের কাছে? তুই একা এসেছিস না কেউ পাঠিয়েছে?
অনেকদিন আগে একজন পাঠিয়েছিল।
কে পাঠিয়েছে?
হাড়ি।
হ্যাঁ, হাড়ি কে?
হাড়ি। আমার মা বাপ নেই, ওই মা উনি আমার মানুষ করেছে।
জোরে বল, কথা শোনা যায় না, আমার এখানে যারা রেকর্ড হয়।
আমার মা বাপ নেই, উনি আমার মানুষ করেছে।
তোর মা বাপ নেই, ওই মানুষ করেছে তোরে হারি। তাহলে এবার তোর মা এখন বর্তমান পালিত মা?
হ্যাঁ,
আচ্ছা, ওই পাঠাচ্ছে এর কাছে, রিনার কাছে, ওর পাঠিয়ে কি লাভ হবে?
আমার কাছে বলেন
ঠিক আছে, হাড়ির ডাক,
উনি আসবেন, উনি ছজনকে পাঠিয়েছে।
ছজনকে বল হুজুর ডাকছে।
এসছে
কখন আসলো?
2 সেকেন্ড আগে।
بسم الله الرحمن الرحيم خذوه فغلوه ثم الجحيم صلوه ثم في سلسلة الأرض 70 ذراعا فاسلكوه। بسم الله الله أكبر। কথা জোরে বলবে। কে হাড়ি সামনে এসো, আমার সাথে কথা বলো। তোমরা হিন্দু নাকি মুসলিম?
বল মুসলিম।
মুসলিম। কি জন্য ধরেছো একে? এ কি ক্ষতি করেছিল তোমাদের?
রাস্তায় খাবার খেয়ে যাচ্ছিল, পড়ে গেছিল, গড়িয়ে খেয়েছিল।
তাতে তোদের কি হয়েছে?
নিতে গেছিল কিন্তু নিতে দেয়নি,
কেন নিতে? ওর খাবার পড়ে যা, কে খাক সে খাক, না খাক সেটা তার ব্যাপার, কিন্তু তোদের কি যায় আসে? তোরা ধরলি কেন?
মায়ায় পড়ে।
মায়ায়? তুই পুরুষ নাকি মহিলা? মহিলা। তুই মহিলা কাজ ধরলি কেন? আমার দিক তাকা।
মহিলা মহিলা আমি ধরিনি, আমি ধরিয়েছি
তুই ধরিয়েছি? তুই নিজে মহিলা? তাহলে আমার তো দেখতে খুব সুন্দর, তুই তাহলে আমার ধরবি, আমার কাছে থাকবি? হ্যাঁ, কেন তুই ধরালি কেন?
না। তুমি আমার
এখন তোদের কি করবো বল? তোরা কি?
একটা ভাই করলে ছেড়ে দেবো, একটা ভাই করলে ছেড়ে দেবো।
হ্যাঁ, ভাই করলি মানে?
ওটা ভাই নরম ভাই করলে ছেড়ে দেবো।
ধরুন ভাই বললি ছেড়ে দিবি?
হ্যাঁ,
ওর ভাইয়ের দরকার নেই, তোদেরও দরকার নেই, তোরা এর কাছে এসেছিস কেন? এখন তোদের এই যে আশাটা, তোদের কি মতে হয়? তোদের মন বলে কি? তোদের আশা কি ঠিক হয়েছে নাকি ভুল করলি তোরা?
যখন আসি তখন ভুল হয়েছে, মায়ে পড়ে গেলে যেতে চাই না আমরা।
তুই এর শরীরে কি কি ক্ষতি করেছিস?
কিচ্ছু করেনি, শুধু আঁচড়েছি হাতে,
কোথায় আঁচড়েছিস? কোন হাতে?
বাম হাতে।
কই দেখি, কবে আঁচড়েছিস?
আজকে
আজ কখন?
1.5-2 ঘন্টা আগে।
এটা তুই বিরাট বড় একটা মারাত্মক অন্যায় করলি, মারাত্মক অন্যায় করলি, তোর শাস্তি কম হতো, কিন্তু এটা তুই যেটা করলি এটা আরো তোর শাস্তির উপযোগী হলি তুই। ঠিক আছে, আর কতজন ডিস্টার্ব করে? তুই রাস্তা তৈরি করেছিস, আর কতজন ডিস্টার্ব করে একে?
ছজন, পাঁচজন।
ছজনের নাম? পাঁচজন। একটু আগে ছজন বললি যে আবার পাঁচজন হলো কি? নাম বল এক এক করে, নাম বল। তোর নাম কি? হাড়ি।
রাজেশ। না, আমার নাম হারি, আমি যা চেয়ে গেছি তার নাম রাজেশ।
আর হাড়ি, রাজেশ, আর
জাকির,
জাকির, আর
হাবু,
আর
নাজিম,
সবাই কি অবৈধ সন্তান নাকি বাপ মা আছে এদের?
সবাই অবৈধ সন্তান।
অবৈধ সন্তান। তার মানে তোদের জন্ম কিভাবে বলতো একটু শুনি, বলতে পারবি?
আমি জানি না ওদের জন্ম কীভাবে।
তোদের মা জিন্না, তার তোদের বাপ মানুষ, এরকম নাকি? মানুষের কাছে গিয়ে গিয়ে তোর মারা পতিতাগিরি করেছে তাহলে?
জানি না আমি
আচ্ছা ঠিক আছে, তা দেখো এখন তোদের সাজা হিসাবে তোরা কি নিবি বল?
কি দেবে বলো।
তোরা কি নিবি? আমি তো জবাই করে দিব তোদের, কেউ বাঁচাতে পারবে না। বল তোদের কি শাস্তি নিতে চাস স্বেচ্ছায় বল।
জুতো,
জুতো নিয়ে কি করবি? কার জুতো বেশি আছে তোর দিবে?
ঝেঁটা,
ঝেঁটা কোথায় পাবো আমি?
নড়া,
নোড়া কোথায় পাবো? তোরা কজনের ধোকা দিয়েছিস এইভাবে? শুধু আশিকের একার নাকি আর কারোর ধোকা দিয়েছি? আমার কেউ ধোকা দিতে পারে? তুই চোখ বন্ধ করে দেখ তো আমার মাথার উপরে কতজন আছে, আর আমার হচ্ছে কি আসলে কোনো শক্তি আছে তোদেরকে পারবো আমি? তোরা হচ্ছে কি আমি কি তোদের ঠেকাতে পারবো নাকি? দেখ তো আমার সিনাটা দেখ, আর আমার মাথার উপরে দেখ, আমার বাপের নাম কি দেখ।
হাসিবুর, হাসিবুর।
হ্যাঁ, গাধা কোথাকার, আমার বাপের নাম হাসিবুর। হ্যাঁ,
আমার অত শক্তি হয় না।
তো অত শক্তি হয় না, তুই তো সারা জীবন তো খালি লোকের কাছে পতিতাগিরি করে বেরিয়েছিস, তোর হবে কি করে? একটু ভালো শক্তি তোরা তো আসলে হচ্ছে কি মুসলমান। গরুর গোশত খাস কোনোদিন? হ্যাঁ, তা বিসমিল্লাহির রহমানির রহিম। ঠিক আছে, এখন আর কতজন ডিস্টার্ব করছে, আর কি কি ক্ষতি করেছিস? বাড়িতে কোনো তাবিজ টাবিজ করেছিস নাকি আসার জন্য? হ্যাঁ, কোন তাবিজ টাবিজ করিসনি? আশিককে ধোকা দিয়েছি তোরা? আশিক কি করেছিল?
আশিক আমার এত মার মেরেছে, আমি সেই জন্য ওকে ধোকা দিয়েছি।
আশিক মেরেছিল?
হ্যাঁ।
ও তো গাধা তো, ও হচ্ছে এইগুলো কাজ জানে। ঠিক আছে, তোরা শেষমেশ কিছু যদি চাওয়ার থাকে নে, আমি একটু কোরআন তেলাওয়াত করে নিই, তারপর তোদের হত্যা করবো।